জয় শ্রীকৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তিকথার আসরে আমি চলে এসেছি, তোমাদের শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়ে শোনাবো। আর সবাই জানো ভক্তিমতী মায়েরা যে এই মাসটি হচ্ছে কার্তিক মাস, দামোদর মাস। এই মাসে ভাগবত গীতা পাঠ পড়তে হয়, ভাগবত কথা শ্রবণ করতে হয়, ভাগবত কথার আসরে যেতে হয়। তো ভক্তিমণ্ডলী মায়ের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তোমরা প্রত্যেক অতি শীঘ্রই চলে আসো, অনলাইনে আছি আমি এখন, তোমাদের ভাগবত গীতা পাঠ করে শোনাবো। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আমি পাঠ করব বিজ্ঞান যোগ। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্টতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবানি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ভগবদ্গীতা অনুসারে কৃষ্ণ ভাবনাময় মানুষই কেবল সাধু। কোনো মানুষকে আপাত দৃষ্টিতে অধার্মিক বলে মনে হলেও তার অন্তরে তিনি যদি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হন তবে তাকে সাধু বলেই জানতে হবে। আচ্ছা, শ্রীমদ্ ভগবদ গীতায় এখানে বলেছে যে কৃষ্ণ ভাবনাময় মানুষ কেবল সাধু। ভগবদ গীতা অনুসারে কৃষ্ণ ভাবনাময় মানুষই কেবল সাধু। কোনো মানুষকে আপাত দৃষ্টিতে ধার্মিক বলে মনে হলেও তাকে অন্তরে, তার অন্তরে তিনি যদি মানে আপাত দৃষ্টি সম্পূর্ণ মানুষ যদি মনে হয় তাকে, কিন্তু দেখা গেল সে মানুষটি মনে হচ্ছে অন্যরকম উদাসী, কোনো ভাবমূর্তি মনে হচ্ছে না, কিন্তু তার মনে যদি সর্বদা শ্রীকৃষ্ণ ভক্তিপরায়ণ থাকে, শ্রীকৃষ্ণ ভাবনাময় হন, তাহলে তাকে সাধু বলেই বুঝতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর যারা কৃষ্ণ ভাবনাকে গ্রাহ্য করে না তারাই দুষ্কৃত তাম পদবাচ্য। এই সমস্ত অসাধু বা দুষ্কৃতকারীরা লৌকিক বিদ্যায় অলঙ্কৃত হলেও তাদের মৃদু ও নরাধম বলা হয়। কিন্তু যিনি সর্বতোভাবে ভগভক্তিতে নিয়োজিত, তিনি শিক্ষিত ও সুসভ্য না হলেও তাকে সাধু বলেই বুঝতে হবে। রাবণ, কংস আদি অসুরদের নিধন করার জন্য পরমেশ্বর ভগবান যেমনভাবে অবতরণ করেছিলেন, নিরীশ্বরবাদীদের বিনাশ করবার জন্য তাকে তেমনভাবে অবতরণ করতে হয় না। ভগবানের অনেক অনুচর আছেন যারা অনায়াসে অসুরদের সংহার করতে পারেন, কিন্তু ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে অসুরদের দ্বারা সর্বদা উৎপীড়িত তার অনন্য ভক্তদের পরিত্রাণ করা। অসুরেরা ভগভক্তদের নানাভাবে কষ্ট দেয়, এমনকি ভক্ত যদি তার স্বজন হয়। যদিও প্রহ্লাদ মহারাজ ছিলেন হিরণ্যকশিপুর পুত্র, কিন্তু তা সত্ত্বেও তিনি তার পিতার দ্বারা নির্যাতিত হয়েছিলেন। যদিও শ্রীকৃষ্ণের মাতা দেবকী ছিলেন কংসের ভগিনী, কিন্তু তা সত্ত্বেও কংস তাকে এবং তার প্রতি বাসুদেবকে নানাভাবে নির্যাতিত করেছিল, কারণ সে জানতে পেরেছিল যে শ্রীকৃষ্ণ তাদের সন্তান রূপে আবির্ভূত হবেন। সুতরাং কংসকে নিধন করার থেকেও ভগবান শ্রীকৃষ্ণের অবতরণের মুখ্য উদ্দেশ্য ছিল দেবকীকে উদ্ধার করা, কিন্তু দুটি কার্যই একসঙ্গে সাধিত হয়েছিল। তাই এখানে বলা হয়েছে যে সাধুদের পরিত্রাণ এবং আসুরিক দুষ্কৃতিকারীদের বিনাশ করবার জন্য ভগবান বিভিন্ন অবতার রূপে প্রকটিত হন। শীল কৃষ্ণদাস কবিরাজ চরিত্র শ্রী চৈতন্যামৃত গ্রন্থে নিম্নলিখিত শ্লোকগুলির মাধ্যমে ভগবানের অবতরণের মূল্য তত্ত্ব সংক্ষেপে বর্ণিত হয়েছে। সৃষ্টি হেতু যে মূর্তি প্রপঞ্চে অবতরে, সেই ঈশ্বর মূর্তি অবতার নাম ধরে মায়াতীত পরব্রহ্মে সবার অবস্থান, বিশ্বে অবতীত ধরে অবতার নাম। ভগবদ্ধাম থেকে ভগবদ্ধাম থেকে এই জড়জগতে প্রকট হবার ফলে ঈশ্বর মূর্তি অবতার নাম ধরেন। এই অবতারেরা সকলেই চিন্ময় জগতে অবস্থান করেন। প্রাকৃত জগতে অবতরণ করার জন্য তাদের অবতার বলা হয়।
ভগবানের অনেক রকম অবতার আছেন, যেমন পুরুষাবতার, গুণাবতার, শিলাবতার, সত্যাবেশাবতার, মন্ত্রত্ববারাবতার ও যুগাবতার। তারা নির্ধারিত সময়ে ব্রহ্মাণ্ডের বিভিন্ন স্থানে অবতরণ করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত অবতারের উৎস আদি পুরুষ। ভগবান শ্রীকৃষ্ণ অবতরণ করেন তার শুদ্ধ ভক্তদের অর্তিহরণ করবার জন্য, যারা তার শাশ্বত সনাতন শ্রী Vrindavan লীলায় তাকে দর্শন করার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন। তাই শ্রীকৃষ্ণের অবতরণের মুখ্য উদ্দেশ্য তার শুদ্ধ ভক্তদের পরিতুষ্ট করা। ভগবান এখানে বলেছেন তিনি যুগে যুগে অবতীর্ণ হন। এর থেকে বোঝা যায় যে তিনি কলিযুগেও অবতরণ করেন। যেমন শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, কলিযুগের অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি সংকীর্তন যজ্ঞের মাধ্যমে শ্রীকৃষ্ণের আরাধনা প্রচার এবং সমগ্র ভারতবর্ষে ভগবদ্গীতার প্রচার করবেন। তিনি ভবিষ্যদ্বাণী করে গেছেন, পৃথিবীতে আছে যত নর নগনাদিগ্রাম, পৃথিবীতে আছে যত নগরাদিগ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। খুব ভালো, খুব ভালো। এখানে বলছে পৃথিবীতে আছে যত নগনাদিগ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি প্রচার হইবে? কৃষ্ণ নাম। শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে ভগবান শ্রীকৃষ্ণের অবতরণের কথা উপনিষদ, মহাভারত এবং শ্রীমদ্ ভাগবতের আদিশাস্ত্রে গুরুত্বপূর্ণ অংশে গুপ্তভাবে উল্লেখ আছে, কিন্তু প্রত্যক্ষভাবে উল্লেখ করা হয়নি। শ্রীকৃষ্ণের ভক্তেরা শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ সংকীর্তন যজ্ঞের প্রতি গভীরভাবে আকৃষ্ট হন। ভগবানের এই অবতার দুষ্কৃতকারীদের সংহার করেন না, বরং তিনি তার অহৈতুকী কৃপার প্রভাবে তাদের উদ্ধার করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কালকে আমি অনলাইনে এসেছিলাম, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়ছিলাম, কিন্তু আমার মাইকে একটু প্রবলেম হচ্ছিল, সাউন্ড মিউট হয়ে গেছিলো, সাউন্ডটা একদমই শোনা যাচ্ছিল না। তাই ভক্তিমতী মায়েরা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পারো হ্যাঁ, না হলে হরে কৃষ্ণ লেখো, তাও আমি বুঝতে পারবো।
মানে কালকে হয়তো সাউন্ডে এটা চার্জ ছিল না, সেক্ষেত্রে সাউন্ডটা মিউট ছিল, কালকে কেউই মানে ভাগবত শ্রবণ করতে পারেনি। সেক্ষেত্রে আমার একটি প্রশ্ন যে তোমরা শুনতে পাচ্ছ তাহলে একটু মেসেজ করো, হ্যাঁ কি না বলো। আমি তো বুঝতে পারছি না, যেহেতু অনলাইনে আছি এখন, আমি পরে বুঝতে পারবো যে সাউন্ডটা ক্লিয়ারলি হলো কি না। তোমরা শুনতে পাচ্ছ? হ্যালো, তাহলে কমেন্ট বক্সে একটি মেসেজ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যালো হ্যালো, তুমি আমার কথা শুনতে পাচ্ছ তোমরা সবাই? জন্ম কর্ম চ মে দিব্যমেবং চ দেবী তত্ত্ব তক্তা দেহাং পুনর্জন্ম নৌতি মামেতি সহার্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে দেহাত দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্য ধাম প্রাপ্ত হন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, মানে জন্ম কর্ম দুটি যথাযথভাবে যে জানেন, অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছে, তাকে দেহত্যাগ করার পর পুনরায় আর জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্য ধাম প্রাপ্ত হয়। পরব্রহ্ম থেকে ভগবানের অবতরণের কথা ষষ্ঠ শ্লোকে ইতিমধ্যেই ব্যাখ্যা করা হয়েছে। যিনি ভগবানের অবতরণের তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন, তিনি জড়জগতের বন্ধন থেকে ইতিমধ্যেই মুক্ত হয়েছেন এবং তাই দেহত্যাগ করার পর তিনি তৎক্ষণাৎ ভগবান ভক্তামে ফিরে যান। জড়বন্ধন থেকে জীবের এভাবে মুক্ত হওয়া মোটেই সহজসাধ্য নয়। নির্বিশেষবাদী জ্ঞানী ও যোগীরা অনেক কৃচ্ছ সাধনের ফলে এবং বহু জন্মের পরে মুক্তি লাভ করে, কিন্তু তা সত্ত্বেও ব্রহ্মজ্যোতিতে বিলীন হয়ে গিয়ে তারা যে মুক্তি লাভ করে তা পূর্ণ মুক্তি নয় এবং তাদের পুনরায় এই জড়জগতে পতিত হবার ঝুঁকি থাকে। কিন্তু কৃষ্ণ ভক্ত কেবল ভগবানের সচিনান সচিদানন্দময় দেহ ও তার লীলায় অপ্রাকৃত উপলব্ধি করার ফলে দেহত্যাগ করার পরে ভগবানের ধামে গমন করেন এবং তখন আর তার জড়জগতে অধপতিত হবার কোনো সম্ভাবনা থাকে না। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ভগবানের রূপ অনন্ত, ভগবানের অবতার অনন্ত, অদ্বৈত মোচুত মাদিমনন্তরূপম। ভগবানের রূপ অনন্ত হলেও তিনি এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। এই সত্যকে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বুঝতে হবে। যদিও জড়জ্ঞানী ও পণ্ডিতদের কাছে এই পরম সত্য একদমই বোধগম্য নয়। বেদে পুরুষ বোধিনী উপনিষদে বলা হয়েছে, এক দেব নিত্যলীলানুরক্ত ভক্ত বাপি হৃদয়ন্তরাত্মা। এক দেব নিত্যলীলানুরক্ত ভক্ত বাপি হৃদয়ন্তরাত্মা। মানে এক ও অদ্বিতীয় ভগবান নানা দিব্য রূপে তার শুদ্ধ ভক্তদের সঙ্গে লীলা করতে নিত্য অনুরক্ত। বেদের এই উক্তিকে ভগবান নিজেই গীতার এই শ্লোকে প্রতিপন্ন করেছেন। যিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে বেদের এই কথাকে, ভগবানের এই কথাকে সত্য বলে গ্রহণ করেন এবং দার্শনিক জল্পনা কল্পনার মাধ্যমে কালকক্ষ করেন না, তিনি মুক্তির সর্বোচ্চ স্তর লাভ করেন। বৈদিক সূত্র তত্ত্বমসি প্রকৃতপক্ষে এই ক্ষেত্রে প্রয়োগ করা যায়। যিনি বুঝতে পেরেছেন শ্রীকৃষ্ণই পরমেশ্বর, অথবা যিনি ভগবানকে বলতে পারেন তুমিই সেই পরম ব্রহ্ম, স্বয়ং ভগবান, সুনিশ্চিতভাবে তৎক্ষণাৎ মুক্তিপ্রাপ্ত হন এবং তার জন্য ভগবানের চিন্ময় সাহচর্য লাভ অবশ্যই সম্ভাবী। অর্থাৎ ভগবানের এই রকম কনিষ্ঠ ভক্তই পরমার্থ লাভ করেন এবং নিম্নলিখিত বৈদিক উক্তির মাধ্যমে তা প্রতিপন্ন হয়েছে। তমেব বিদিতাতি মৃত্যুমেতি নানা পন্থা বিদ্যানায়া। পরমেশ্বর ভগবানকে জানবার ফলেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং তা লাভ করার অন্য কোনো পথ নেই।
ভগবান শ্রীকৃষ্ণকে যে জানে না, ভগবান শ্রীকৃষ্ণকে যে জানে না, সে তমগুণের দ্বারা আচ্ছাদিত হয়। তাই তার পক্ষে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া অসম্ভব। যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে যে জানে না, জানে না, বুঝতে চায় না, চেনে না, সে তমগুণে দ্বারা আচ্ছাদিত হয়। তার পক্ষে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া অসম্ভব। মধুর মধুর বোতল লেহন করলেই যেমন মধুর স্বাদ লাভ করা যায় না, তেমনি জাগতিক পণ্ডিতের দ্বারা ভগবদ্গীতার ব্যাখ্যা করলেও কোনো কাজ হয় না। এই সমস্ত দার্শনিকেরা জড়জগতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করতে পারে, তা বলে তা বলে তারা কিন্তু মুক্তিলাভের যোগ্য নয়। অহংকারে মত্ত এই সমস্ত জাগতিক পণ্ডিতদের ভগভক্তের অহৈতুকী কৃপা লাভ করার জন্য অপেক্ষা করতে হবে। তাই সুদৃঢ় বিশ্বাস এবং তত্ত্ব জ্ঞান সহকারে কৃষ্ণ ভাবনামৃতের অনুশীলন করতে হবে এবং এভাবেই পরমার্থ লাভ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গীতার মাহাত্ম্য। গীতা শাস্ত্রমিদং পুনং য পঠেত যত প্রমাণ বিষ্ণু পদবাপন্নতি ভয় শোকাদি বর্জিত। গীতা ধ্যানশীলাস্য পানায় পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মূলনিমোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃদ্দি গীতামিষি স্নানাং সংসার মূলনাশনম। গীতা সুগীতা কর্তব্য কিমন শাস্ত্র বিস্তর যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বিনিসৃতা। ভারতমিতং সর্বস্বং বিষ্ণুবক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গদকং পিত্ত জন্মনো বিদ্যাতে। সর্বোপনিষদ গাবদগ্ধা গোপালানন্দনান পার্থবৎসুধি ভোক্তা দুগ্ধাং গীতামৃতাং মহাৎ। একং শাস্ত্রাং দেবী কি পুত্র গীতম এক দেব দেবী কি পুত্র এব এক মন্ত্রস্য নামানি জানি কর্মাপেকাং তস্য দেবস্য সেবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কার্তিক মাস সবাইকে বলবো, তোমরা সবাই এই মাসে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়বে। গীতা পাঠের যেখানে শ্রীমদ্ ভাগবত গীতা আসরে গীতা পাঠ হয় সেখানে বসে গীতা পাঠ শ্রবণ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই একটি মাস তোমরা গীতা পাঠ করো, বেশি পড়ার দরকার নেই, সময় কম থাকলে একটি করে শ্লোক অধ্যয়ন করো, তাহলেই হবে। তোমরা শ্রীকৃষ্ণের ধামে পৌঁছাতে পারবে, কৃষ্ণের কাছে যেতে পারবে। হরে কৃষ্ণ, কৃষ্ণের লাভ উপলব্ধি করতে পারবে, মানে কৃষ্ণের আশীর্বাদ তোমরা পাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।